আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। দেখেন, বৈশাখ মাসের ধান নিয়ে, ধান কাটার পরে যারা কাটে তারা বন্ধ করতেছে ধান, মানে বাগা লোক বলা হয়। ধানের বাজারে ক্ষেত কাটে আর কি, ধান বন্ধ করে করে নিতেছে সবাই। দেখেন কি সুন্দর করে ভাগ করতেছে। এই যে একটা আমার বাতি যেটা, আমি নিজেও আছি, তো ধানগুলো বন্ধ করতেছে। দেখেন কি সুন্দর করে মাইপা মাইপা বল দিয়ে মাইপা মাইপা বস্তায় দিতেছে। আসলে গ্রামের যে সৌন্দর্য একটা, আসলে ওইটা অন্যরকম। কারণ মেঘলা মেঘলা আকাশ, বৃষ্টি আসতে পারে যে কোনো মুহূর্তে, এই জন্য ধানগুলো বন্ধ করা হইতেছে। বাইস্তা খুব সুন্দর লাগতেছে, তাড়াতাড়ি মাফ ধানগুলো। আসলে খুব সুন্দর একটা পরিবেশ, বন্ধের মাঝখানে তো বাতাস আছে, প্রচুর বাতাস, এর মধ্যে ধানগুলো বন্ধ করা হইতেছে। দেখেন মাইপে মাইপা ফালাইতেছে, সবার এক এক রকমে দিতেছে মাপ দিয়া, একজনের পর একজন বস্তা ধরতেছে, ধান দিতেছে মাইফা। খুব সুন্দর একটা দৃশ্য।